আসসালামু আলাইকুম। আজকে hon's 2nd yr-এর Economics অন্তর সমীকরণ টপিক। অন্তর সমীকরণটা আসলে কি? অন্তর সমীকরণটা হচ্ছে স্বাধীন সময়ের অধীন চলকের সম্পর্ক এবং স্বাধীন চলকের মধ্যে যে সম্পর্ক, অর্থাৎ সময়যুক্ত অধীন চলক এবং হচ্ছে স্বাধীন চলকের মধ্যে যে সম্পর্ক, তা যে সমীকরণের মাধ্যমে প্রকাশ করা হয় তাই হলো অন্তর সমীকরণ। এখন অন্তর সমীকরণ আমরা একটা ম্যাথ করি, সেটা কী রকম? যেমন প্রথমে ধরা যায় y 8 y t, এখানে টি হচ্ছে সময়যুক্ত, এই টিটা হচ্ছে সময়, তাহলে হচ্ছে ওয়াই টি মাইনাস ওয়ান এবং ওয়াই নটের একটা মান দেওয়া আছে, why not equal to আমরা 10 ধরলাম। তাহলে এখন বললো নির্দিষ্ট সমাধান, নির্দিষ্ট সমাধান নির্ণয় করো। নির্দিষ্ট সমাধান করো। তাহলে এর একটা সূত্র আছে, আমরা জানি আমরা কি জানি, আমরা আসলে কিছুই জানি না। YT equal to y naught minus a, এ হচ্ছে একটা ধ্রুবক, b minus one minus b into bt, তারপরে নিলাম হচ্ছে প্লাস আবার এ ওয়ান মাইনাস বি, ঠিক আছে। তাহলে এখন এই যে আমরা যে এখানে যে হচ্ছে আমরা এখানে ওয়াই নটের মান কত পাইছি, এখানে ওয়াই নটের মান হচ্ছে 10, why not equal to কত আছে 10। তারপরে এ এখানে কোথায়, এই যে এখানে যে 8 আছে, আমরা আগে সমীকরণটা সাজাই, তে 8 y t equal to y t minus 1। আমাদের এই ওয়াই টিটা সবসময় বাম সাইডে রাখতে হবে, কোন সাইডে? বাম সাইডে। তাহলে আমরা এদিক নিয়ে আসলাম, আমরা ভাগ করে দিই, এটার সাথে ভাগ করে দিই, এখানে গুণ অবস্থায় আছে, এদিক যা ভাগ হইল মাইনাস ওয়ান।
ভাগ হচ্ছে 8। তাহলে YT equal to 1 8 বা YT minus 1। এই যে এই ওয়ানের সাথে YT গুণ করলে কিন্তু আবার আগের রূপটায় চলে আসতেছে। তাহলে সেহেতু আমরা ক্যালকুলেটরের সাহায্যে, এই ক্যালকুলেটরের সাহায্যে এটা আমরা ভাগ করে নিই, 1 ভাগ 8, তাহলে হচ্ছে YT equal to কত আসে? 0.125 YT minus 1। সেহেতু এখানে YT equal to, এখানে আমরা এই যে why not, তারপর হচ্ছে এর মান আছে, বির মান আছে। এই যে এখানে আসি, এখানে হচ্ছে, এখানে আমরা সমীকরণে কি পাইছি, এই যে ওয়াইটির সঙ্গে যে মানটা থাকবে, ওয়াইটির সঙ্গে YT minus ওয়ানের সঙ্গে যে মানটা থাকবে সে মানটা কি, সে মানটা হলো বি। কোন মান? বি। তাহলে বি ইকুয়াল টু আমরা কত পাইছি? 0.125। আর এখানে কিন্তু আর কোনো অন্য কোনো মান নাই, সেহেতু আমরা এখানে এ ইকুয়াল টু কত নেব? 0 নেব। যদি অন্য কোনো মান থাকতো, প্লাস বা মাইনাস দিয়ে কোনো সংখ্যা থাকতো, তখন সে সংখ্যাটা আমাদের এ মান পাইতাম আমরা। আর এখানে ওয়াই ইকুয়াল টু হচ্ছে পাইলাম why not equal to কত? 10। তাহলে এখন আমরা সূত্র অনুযায়ী বসাই, তাহলে Y naught minus A one minus B হচ্ছে বিটি প্লাস তারপর হচ্ছে এ ওয়ান মাইনাস বি। তাহলে ওয়াই not মান কত পাইছি? 10 মাইনাস এর মান কত? 0, ওয়ান মাইনাস বি 0.125। তো বির মান কত পেয়েছি আমরা? 0.125 টি প্লাস এখানে এ ওয়ান মাইনাস 0.125 লিখলাম। তাহলে আমরা 10 10-এ ঠিক থাকলো, এটার সাথে ভাগ করলে কি হয়? জিরোই হয়। তারপর 0.125 টি প্লাস এখানে এর মান হচ্ছে কি জিরো, তো আসলে কি হয়? জিরোই হয়। যেমন দেখো আমরা 1 মাইনাস 0.125 ভাগ হচ্ছে জিরো, জিরোই আসে। তাহলে হচ্ছে এখানে পেলাম আমরা কত? 10 0.125 টি প্লাস হচ্ছে জিরো। এখানে যদি এখন বলে যদি ভারসাম্য দাম নির্ণয় করো, কি নির্ণয় করতে বলে? ভারসাম্য দাম। তাহলে ভারসাম্য দাম সেক্ষেত্রে কি আসবে? জিরো আসবে। বা এই যে এইটাকে হচ্ছে যদি বলে এখন এই যে আমাদের কিন্তু ওয়াইটি বা সময় পথ কিন্তু আমরা পেয়ে গেছি 0.125 টি, এটা হচ্ছে নির্দিষ্ট সমাধান, নির্দিষ্ট সমাধান। এখন যদি বলে ভারসাম্য মান বের করো, বলে যদি ভারসাম্য, আমরা এই যে এই সাইডে যে মানটা থাকবে, এইখানে যে মানটা থাকবে সেই মানটা হচ্ছে ভারসাম্য দাম। তাহলে ভারসাম্য মান কত? ভারসাম্য দাম হচ্ছে জিরো। ভারসাম্য দাম কত? জিরো। এই হলো অন্তর সমীকরণের নির্দিষ্ট সমাধান।